তো দেখো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, হাওড়া থেকে চলে যাচ্ছি, ঠিক আছে। আর সামনে একটা ইঞ্জিন যাচ্ছে, দেখো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো আজকে হচ্ছে রবিবার, তো সকলকে জানাই হ্যাপি সানডে। আর বাইরে হচ্ছে টিপ টিপ বৃষ্টি, ঘুম থেকে উঠেই দেখলাম, আর দেখে না সত্যি একটু শান্তি পেলাম। এতটাই গরম, গা হাত পা পচে যাচ্ছে যে কি বলবো। তো এখন এই দেখো না, মা হেঁটে এত কষ্ট হয়েছে যে কুলার চালিয়ে দিতে হচ্ছে। তো কুলার চালিয়ে বসে আছে, সেজন্য দেখাচ্ছি না। তো এখন করে নিয়ে এসেছি চা। আর আমার হাতে কি জানো, এই দেখো, কালকে তো রাতে বাপি এসছে, তো বাপি এসছে মানে পাউরুটি এসছে। তো কটা দিন একটু পাউরুটি আনতে বারণ করেছিলাম, কারণ ডেলি ডেলি খেতে খেতে আর মুখে অরুচি হয়ে গেছিলো, আর পাউরুটিটা সেরকম ভালোও লাগছিল না। তো ওই জন্য আবার শুরু হয়েছে পাউরুটি আনা। তো বাপিকে বলেছিলাম সকালবেলা টিফিন খাবো, তো সেই কারণে তিনজনের তিনটে পাউরুটি নিয়ে হাজির। তো এখন এটা চা দিয়ে খাবো। তো চলো বন্ধুরা, দাও মাকেও দিয়ে দিই, আমিও খাই। আর বাপি এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হচ্ছে, হয়ে এসে তারপর চা খাবে, ঠিক আছে। তো আজকে আপডেট এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আকাশের অবস্থা মেঘলা মেঘলা, এরকম যদি সারাটা দিন থাকে খুবই ভালো হয়, কারণ আজকে একটু বেরোনো আছে, ঠিক আছে। তো সারাটা দিন থাকো তোমরা আমার সাথে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজ একটা নতুন জায়গায় যাব, ঠিক আছে। তো চলো সাথে থেকো। তো দেখো বন্ধুরা, বাপি বাজার করে চলে এসছে। এই দেখো একটু লতি আনলো, আগের দিন একটু লতি ছিল, এই জন্য বাবাকে বললাম একটু লতি আনতে। আর এই দেখো লাউ শাক নিয়ে এসছে, ঠিক আছে। আর এখানে আছে মাছ, তো চলো মাছটা কেটে ফেলি। দুরকম মাছ আছে এখানে, ঠিক আছে। আর এই লঙ্কা নিয়ে এসছে। তো চলো এখন মাছটা কেটে ফেলি। তো দেখো বন্ধুরা, রান্না একদম শেষ পর্যায়ে, প্রচণ্ড তাড়াহুড়ো ছিল। এই দেখো মাছের ঝোলটা ফুটছে, তো মাছের ঝোলটা একটু রাখলে এবার নামিয়ে দেবো। তো রান্না কমপ্লিট। তো পরে খাওয়ার সময় দেখাচ্ছি আজকে মেনুটা। তো গ্যাস ট্যাস দেখো মোছা হয়ে গেছে আমার। তো চলো এদিকটা একটু মুছবো, মুছে এবার আমি চানে যাবো, ঘরটা পরিষ্কার করে তারপর চানে যাবো। তো দেখো এতটা ঘাম হয়েছে, টিপটা চলে এসেছে কোথায়, এক্ষুনি ক্যামেরা অন করতে দেখলাম। তো প্রচণ্ড গরম লাগছে। তো সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল টিপ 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 করে, দেখো এখন থেমে গেছে, মেঘলা হয়েই আছে, রোদ্দুরটা ওঠেনি আর কি। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট ভিজে, ঠিক আছে। তো চলো একটু পরিষ্কার করে নিই। এই দেখো এখানে সবজি কেটেছে, এখনও ময়লাগুলো তোলা হয়নি, এই দেখো। তো এগুলো পরিষ্কার করে ঘরটা পরিষ্কার করে চান করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে 11:45। তো দেখো আমরা খেতে বসে গেছি। আর আমার মেনুতে কী কী আছে, এই যে দেখো মায়ের জন্য উচ্ছে সেদ্ধ দিয়েছি, এখন মা মুখ বেজার করে বসে আছে। আর এই দেখো মায়ের জন্য মাছ ভাজা, একদম কড়া কড়া করে মাছ ভেজে দিয়েছি। আর আজকে এই যে শুক্তো রান্না হয়েছে, শুক্তো, ঠিক আছে, সব রকম সবজি দিয়ে, শুক্তো সবজি সব পড়েনি তবু আর কি তেতো দিয়েছি। আর এখানে দেখো মাছের ঝোল, ঠিক আছে, আলু ছাড়া কিন্তু। আমাদের বাড়ি যা তরকারি দেখছো সব কিন্তু আলু ছাড়া। আমার ভিডিওগুলো যারা দেখবে তারা কিন্তু আলু ছাড়া রান্নাটা শিখে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া যাক। আজকে মাছের ঝোলটা দুর্দান্ত হয়েছে, তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, আমি টেস্ট করেছি জানি। আর রান্নাগুলো সব আমিই করেছি, ঠিক আছে। আর এই যে আমার বাপি, এখন বসো বসো। তো চলো তাড়াতাড়ি, যেহেতু বেরোনো আছে, 12টা বাজে, আমরা খেতে বসে গেছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে রেডি হয়ে তোমাদের সামনে আসছে, ঠিক আছে বন্ধুরা।
তো আমাদের টিকিট কাটা তো হয়ে গেছে, টিকিট কেটে আমরা বসে আছি। আর যেহেতু দুপুরবেলা, আর আমাদের আজ থেকেই না একটা ট্রেন চলে গেছে, মিস করে ফেলেছি, ওটা ধরতেও পারতাম না। যাই হোক, তো একটু বসে থাকার পর তারপরে অ্যানাউন্স হলো, তো ট্রেন আসছে, ডায়মন্ড হারবার থেকে ট্রেনটা আসছে। তো এই ট্রেনটা থেকেই আমরা সোনারপুর থেকে উঠবো। তো দেখো ট্রেনে করে গল্প করতে করতে যেতে যেতেই আর তারপরে এখান থেকে বাসে উঠে পড়লাম শিয়ালদা থেকে। তো আজকে যেহেতু রবিবার, বাসটা কিন্তু বেশ ফাঁকা ছিল, রাস্তাও ফাঁকা। আর দেখো হাওড়া থেকে আমরা কাটোয়া বর্ধমান ট্রেন ধরে নিলাম। তো যেটাই পেয়েছি সামনে সেটাই উঠে পড়েছি আর কি। তো এই হাওড়া স্টেশনটা এত ভালো লাগে যে কত লাইন দেখো এখানে, হাজার হাজার লাইন রয়েছে। আর এখান দিয়ে যে কত ট্রেন পাস হয় যে কি বলবো, তোমরা অনেকেই জানো। আর এই নতুন ব্রিজটা হচ্ছিল, তো ব্রিজের তলা দিয়ে পাস করছি। তো দেখো আস্তে আস্তে আমরা হাওড়া থেকে যে একদম srirampur এর উদ্দেশ্যে যাচ্ছি। তো বন্ধুরা আমরা যাচ্ছি srirampur এ, যাচ্ছি কোথায় সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বলে দিই। তো আমি যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে। এটা হচ্ছে হিন্দ মোটর স্টেশন, ঠিক আছে। তো অনেকগুলো স্টেশনে থেমেছিল, রিষড়া, হিন্দ মোটর। তো যাই হোক, তো বন্ধুর বাড়িতে যাচ্ছি, বন্ধুর বাবা রিসেন্ট মারা গেছে, তো সেই জন্য আমরা একটু দেখা করতে যাচ্ছি। তো তোমরা তো জানো মামার বাড়িতে একটু ফল একটু বেশি এগুলো দিতে হয়, দেওয়া ভালো। তো সেই উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। আর একটু দেখা করলে তারও মনটা ভালো লাগবে, এই আর কি। তো যাচ্ছি হচ্ছে বন্ধুর দাদার বাড়িতে, মানে বৌদির বাড়িতে যাচ্ছি। তো বন্ধুর যে বাড়িটা সেটা তোমাদের আগের বারে ভিডিওতে দেখিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখেছো তারা তো দেখেছো কিছু অংশ। তো এটা হচ্ছে দাদার বাড়িতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এখানকার স্টেশনের প্ল্যাটফর্মের পরে দেখো কত সুন্দর বন জঙ্গল রয়েছে, শুধু বন আর জঙ্গল, সবুজে সবুজ, কি ভালো লাগছে না। আর ওই দূরে যে ফ্ল্যাটগুলো কত সুন্দর লাগছে দেখো, সন্ধ্যেবেলা না দারুণ লাগে গো, যখন আমরা ফিরবো তখন দেখতে পাবো।
আর এই দেখো চলে এসেছি srirampur থেকে একদম টোটো ধরে বাড়ির সামনে। আর এই যেতে যেতে বৌদির বাড়ি যেতে যেতে দেখো এই পুকুরটা, পুরো পুকুরটা কিন্তু নেট দিয়ে পুরো ঢাকা দেওয়া। এত মাছ আছে যে পাখি নিয়ে যাবে বলে পুরো ঢাকা দিয়ে দিয়েছে। তো খুব ভালো লাগছে, একটা নতুন জায়গায় আসছি, ভালো তো লাগবেই। তো চলো ভেতরে সবার সঙ্গে একটু আলাপ করিয়ে দেবো, কারণ এখন তো মরা বাড়ি মানে বুঝতেই পারছো কেউই ক্যামেরার সামনে আসতে চাইবে না, তবু যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো বাপি আগে চলে গেছে, গিয়ে কলিং বেল বাজাতেই দাদার ছেলে এসে গেটটা খুলে দিয়েই পালাবে, জানো তো। ও এতটা বিচ্ছু, ও না অনেক দিন আগে আমাদের দেখেছিল কিন্তু ভুলে গেছে, তারপরে ও আস্তে আস্তে কথা বলতে তো ওর মনে পড়বে, ঠিক আছে। তো ও খুলে দিয়েই পালিয়ে গেছে। তো যাই হোক, তো চলো ভেতরে প্রবেশ করি। ভেতরে গিয়ে তারপরে অনেক গল্প আড্ডা হবে জানি, তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই দেখো এটাই হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে, পরে তোমাদের মুখটা দেখাচ্ছি। আর এই ঢুকতেই বৌদি দাঁড়িয়ে, বৌদি তো ভীষণ, দাদা বৌদি ভীষণ অমায়িক। আর এই যে দাদা, ঠিক আছে। তো বন্ধুর বাবাকে আমি কিন্তু বেঁচে থাকাকালীন কখনো দেখিনি, এটাই আমার আফসোস যে কখনো চোখে দেখলাম না মানুষটাকে। হ্যাঁ, এখন ফটোতে দেখতে হবে, এটাই হচ্ছে, মানে এটা ভাবিনি কখনো, সেটাই আজকে আমার হলো। তো যাই হোক, আর এইটা হচ্ছে বন্ধুর দিদি, যে আকাশি কালার শাড়ি পরা দিদিও কিন্তু ভীষণ হাসি ঠাট্টা করছিল, খুবই ভালো, দিদির মনটা খুব সরল সাদাসিধে। আর বৌদি পাশে বসে আছে, আর এটা আমার বন্ধু, তোমরা দেখে নাও। আর এই দিদি ভাই আর পেছনে দাদা ভাই বসে আছে, ঠিক আছে। আর এখানে দেখো বৌদি চা বিস্কুট মিষ্টি সব দিয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে এবারে দাদার ছেলের সঙ্গে একটু হাসি ঠাট্টা করছিলাম, ওর পেছনে আমি খুবই লাগছিলাম। তো যাই হোক, আর ও তো ভুলেই গেছিলো আমাদের দেখেছে, তারপরে আস্তে আস্তে ওর মনে পড়েছে, আর যখন মনে পড়েছে ও এবার গল্প করা শুরু করেছে। তার আগে কিন্তু ও আসেনি, জানো তো। তো চলো ছাদে যাই।
হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি ছাদে। তো এসছিলাম, বন্ধুর বাবা মারা গেছে, তো বন্ধুর বাড়িতে আমি একটু ফল দিতে এসেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো বন্ধুর বাড়ি একদম ছাদে চলে এসেছি, আর ছাদের পরিবেশটা না, এদের পরিবেশটা খুব সুন্দর। তো দেখো, তো চলো ব্যাক ক্যামেরা দেখাই, ঠিক আছে। এখানে পাশেই পুকুর রয়েছে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে যে কি বলবো। আর কি সুন্দর দেখো বসার জায়গা করে রেখেছে, এখানে একটা ওখানে একটা। তো চলো ব্যাক ক্যামেরা দেখাই, ঠিক আছে, ব্যাক ক্যামেরা দেখাই চলো। তো দেখো এরকম পুকুরটা এত মাছ আছে যে চারদিকে দেখো জাল দিয়ে দিয়েছে, এত সুন্দর, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানটা।
ওটা টবে কি করছে লোকটা, কি সুন্দর গাছগুলো পুঁতছে।
গাছ বসাচ্ছে, গাছ বসাচ্ছে।
আমি দেখছিলাম, আমার তো নজর বেশি গাছের দিকে, আমি একটু গাছ ভালোবাসি। আর ওখানে মুরগিগুলো কি ছটপট ছটপট করছে, দেখো মুরগির বাচ্চা,
বুনো মুরগি ওগুলো,
মুরগির বাচ্চা।
বুনো মুরগি।
ও বুনো মুরগি ওগুলো, আচ্ছা। ও পুরো পাখির মতো। তো চলো ছাদের চারপাশটা দেখাই।
বসে চললাম,
হ্যাঁ চলে যাচ্ছ? আচ্ছা টাটা।
ঠিক আছে।
হ্যাঁ একটা কাঁঠাল গাছ আছে। তো তোমরা তো বন্ধুকে দেখতেই পেলে, ওটাই আমার বন্ধু, ওর বাবা মারা গেছে তো, তো সেই জন্যই আমি এসেছিলাম, ঠিক আছে। তো এখন চলে যাচ্ছে, ওই জন্য বলতে এলো। তো বাপি নিচে আছে, আমি ছাদে এসেছি। আমার একা একা কী করবো বলো, কত সময় গল্প করবো, ভালো লাগছে না। তো ও চলে যাচ্ছে দোকানে, আমি একা হয়ে গেলাম, কি আর করা যাবে। একটু পরে বেরিয়ে যাবো, আমিও বাড়ি যাবো তো। তো চলো কয়েকটা রিল টিল করি। আমার তো যেখানেই সুযোগ পাই সেখানেই রিল করার অভ্যাস, তোমরা জানো, করতে হয়, কি করব। তো যেখানেই নতুন জায়গায় যাই না কেন একটু করতে ভালো লাগে। তো চলো কটা রিল করি, তারপর আসছি। এই দেখো আমার বন্ধু যাচ্ছে, ঠিক আছে, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। তো দেখো চলে যাচ্ছে। এই সময়টা দেখাতে খারাপ লাগে, ওই জন্য ও আসতে চাইছিল না ক্যামেরায়, আমি না জানিয়েই দেখালাম, ঠিক আছে। যেটুকু মানে ভিডিও করেছি না জানিয়েই করেছি, পরেও আমার ভিডিওতে দেখলে বুঝতে পারবে,
তো তারপরে দেখো আমরা ওখান থেকে তারকেশ্বরগামী ট্রেনটা পেয়ে গেছিলাম।
ঠিক আছে।
ওই ট্রেনটা তারকেশ্বর থেকে আসছিলো, আর ট্রেনটা বেশ ভিড় ছিল, আমরা বসার জায়গা পাইনি। পাপি কোনো রকম একটা সিট পেয়েছে, ওই দেখো পিছনে বসে আছে, ঠিক আছে। তো আমি এখানে হাওয়া দিচ্ছিলো বলে এখানেই দাঁড়িয়েছিলাম। ওটাই বাপিকে বলছিলাম যে তোমার ঘুরে কেমন লাগলো বলো, একটা ছোটোখাটো tour তো হয়ে গেল, সেরকমভাবে তো বেরোনো হয় না, এত এত গরমের মধ্যে কোথায় বেরোবো বলো। তো আজকে একটু হলো আর কি, তো সেই জন্য বেশ ভালো লাগলো ছোটোখাটো tour টা।
তো দেখো আমরা এই সোনারপুরে নামলাম। ভাবি কেমন লাগলো বলো?
4টে 10, 4টে 10, 4টে 10।
এই দেখো ভাবি। তো চলো আজকের মতো টাটা, এখানেই বিদায় নেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।